চলে আসলাম কক্সবাজার, পেয়ে গেলাম iPhone 17। এখন একটা ভিডিও আপলোড দেব, জলবি এলাকা সাপরি। Yes, yes, okay.
সুদে টিয়া নাগাই শুইছি, এই গেন্দাটাও সারাদিন টয় টয় করে ঘুরে, ভাইতা তো খবরই নাই, পাই নয় আজকে। কি ব্যাপার, এ কক্সবাজার টিকটকে নোটিফিকেশন আইছে, এত দেখা আমি মিসই করতাম না, দেখকে নই।
চলে আসলাম কক্সবাজার, পেয়ে গেলাম iPhone 17। এখন একটা ভিডিও আপলোড দিব, জলবি এলাকা সাপরি। Yes, yes.
হ্যাঁ, এই সুজনের মেয়েটা কাম কাজ কিছুই পারে না, অথচ কক্সবাজার যায় iPhone 17 কিনে আছে। হাই সর্বনাশ, এই গেন্দা কই গেল? এ গেন্দা, দে হই, দে হই, কাম হারছে। হ্যাঁ, সুজনের মেয়েটা বাতিজান খাবার পায় না, অথচ কক্সবাজার যায় iPhone 17 কিনে আছে। হাই সর্বনাশ, 2 লাখ টিয়া দাম। এ গেন্দা, কই গেলি? আহো আজকে। পাই নয় আজকে গেন্দাটারে, গাড্ডা ধইরে পাঠাই দিয়াম কক্সবাজারে। হ্যাঁ।
আরে চাচা, আনে তো ছুটপাট করে কই যাইন?
আরে বাস্তে আর কইও না, এই সুজনের মেয়েটা কালকে দেখলাম ওর মায়ে ফেসাল পারতাছে, রান্না বান্না ঘরে কোনো কামই পায় না, বুঝছো? এই মেয়ে 2 দিন ধরে কক্সবাজার যায় iPhone 16 না 15 না 17 কিনে নিয়ে বইছে, একবার চিন্তা করে পাইছো?
আরে কাকা, ওটা সুজনের মেয়ে কিনছে, আনরা তো জ্বলে কে?
জ্বলতো না, জ্বলতো না, এলাকার মানুষ এবার করে বড় লোক হয়ে গেলে গা। আমি সুদিটা দিতাম কারে, আর সুদি দিম তো দূরের কথা, কম টিয়াতে মোবাইল কিনে নাই। ওখানে আমার গেন্দাটা খুঁজতাছি, বুঝছো? গেন্দাটা পাইরে গাড়োটা ধরে কক্সবাজার পাঠাই দিয়াম, যেন আইফোন নিয়া কিনে।
আরে কাকা, কক্সবাজার শুধু মেয়ে ঘরে আইফোন দেয়, ছেলে ঘরে দেয় না।
আরে বাবু, তুমি এত চুল পাকনামি করো না, বুঝছো? আমার ছেলেটা দেখছো নাকি? আমার এটা কও।
আরে কাকা, আপনার ছেলেকে তো আমি দেখি নাই।
দেখো নাই বালা কথা, এখন আমার সময়টা নষ্ট করলা কে? দূর ফাউল লোক একটা।
হ, সুজনের মেয়ে একটা আইফোন কিনছে কক্সবাজার যায়, ওটা চাচার শরীরের মধ্যে নাইকে পড়ছে, জ্বালা হচ্ছে চাচার।
চলে আসলাম কক্সবাজার, পেয়ে গেলাম iPhone 17। এখন একটা ভিডিও আপলোড দেব। হাই সর্বনাশ, এ আমাদের গ্রামে সুজনের মেয়ে না এটা? এ iPhone 17 নাকি কক্সবাজার যায় আইতে দিনে নাকছে। দুনিয়াটা কই গেছে গা? এ সাধারণ iPhone 17 নাকি দুধ দিয়ে আইতে দিনে খাটতে আছে। ভবিষ্যতে বালা কিছু করবার হবে, বুঝতেছি তো আমি।
হ্যাঁ, গেন্দাটা পাই নয় আজকে, খবর আছে। হাই সর্বনাশ, গেন্দাটা পাই গেছে কে?
হাই সর্বনাশ, আব্বা তো ছুটে বাড়ি আইতাছে কে? নাকি কারো লগে গন্ডগোল লাগাইলো?
ও আব্বা, আন্না তো তাড়াতাড়ি করে কই যায়?
যাইতাম না, টিকটকে তুই দেখছর সুজনের মেয়েটা কি করছে? আইফোন 16 না 15 না 17 কিনা নিয়ে বইছে।
ও আব্বা, এ আমাদের গ্রামে সুজনে মেয়ে আছে না, কক্সবাজার যায় আইফোন 17 কিনছে, এটা আমি কিছুক্ষণ আগে টিকটকে দেখলাম। তাতে আমাদের কি হয়েছে? তুমি এত উত্তেজনা করতেছো কে?
উত্তেজনা করতাম না, প্রতি আইতো যে আইফোন 17 নাকি কানে করে যায় বেন বেন করস, তুই কি পারস না কক্সবাজার একাই থাইকে আর আইফোন নিয়ে আইতে?
আব্বা, আপনি এগুলো কি বলেন? কক্সবাজার যায় আমি একাই থাকবো মানে?
কে তুই কি করবার পারস না?
আব্বা, তা আপনি এগুলো কি বলেন? ছেলের সামনে যে আপনি এগুলো বলতেছেন, আপনার শরম করে না?
এবার আমি কে? আমি তোর ওই করার কথা কইছি, সুজনে মিয়া যাবে কক্সবাজারে কাজ করে, ও তুইও যা কাজ করবি, তাই সেন আইফোন 17 পাবি।
আরে আব্বা, আপনি তো এগুলো কিছু জানেন না, বুঝেন না। সুজনে মেয়ে কক্সবাজার যায় কি করছে জানেন আপনি?
এত কিছু জানো নাকবো না, এত নি বড় হইছি, চুল ফালাই বড় হয় নাই। আমি যেটা কমু অমনে তুই যাবি, তাড়াতাড়ি আডই।
আরে চাচা, ছেলেটা রে ওটা নিয়ে কই নিয়ে যায়?
গ্রামের সুজন মেয়েটা কক্সবাজার যায় আইফোন 17 কিনছে প্রো ম্যাক্স। অন তোমার চাচা তো বুঝতেছে না কোন কাজ করে 17 নিয়ে আইলো। ও হানকা কইতাছে তুই অজায় কয়েক রাত থাইকে 17 নিয়ে আ।
এই, এত কিছু বুঝন লাগবো না, আর বাঁচতে চিন্তা করো না, আমার পোলা সামনে সপ্তাহে, সামনে সপ্তাহে কি কইতাম গেন্দা, কালকে না, কালকে আইফোন 17 নিয়ে তুমি সাথে দেখা করবো, ওখানে যাও যাও।
আইফোন 17 মারাইছে, কক্সবাজার যাও বললা একটা বাড়াম ফুলো পাবা না।
এখান আমি জিবে যে কইবাম অমনে অমনে তুই চলবি, বুঝছর?
চললাম তো ঠিক আছে, কিন্তু আমার কলাটা ছাড়ো না হানকা। আব্বা।
হ্যাঁ?
এ তার থেকে ভালো আমার একটা বিয়ে করাই দিন, বুঝছো? এই বউ পাড়ামু, তাহলে আইফোন বেশি করে দিব। কক্সবাজারে একটা মেয়ে গেলে আইফোন 10টা দেয়, আর আমার তো গেলে আইফোন দিব না, বুঝছো?
এ হে গেন্দা, তুই বুদ্ধিটা খারাপ দেশ নাই, তুই হইতে পারে তুই ছোট নাই, কিন্তু তোর বুদ্ধি বালা আছে। তা গেন্দা, তাহলে আজকে পার্টি দেখা শুরু করি।
বা আমার একটা
আরে সরম সুরম সত তুই, আমার আইফোন দরকার।